আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। সবক নম্বর 5 আজকে আমরা পড়ব। আমাদের সবক নম্বর 5-এর যে বাকি অংশগুলো, বাকি যে অর্ধেকটা বাকি ছিল, ইনশাআল্লাহ সেটি আমরা আজকে সঠিকভাবে পড়ব। আচ্ছা, আপনারা লক্ষ্য করছেন যে দদ থেকে স্টার্ট। তাহলে আমরা দদকে কত আলিফ টেনে পড়তে হবে? 3 আলিফ আমাদেরকে দদকে টেনে পড়তে হবে। তাহলে কিভাবে পড়ব? দদ জবর দ, দদ জের দি, দদ পেশ দু, দা দি দু, দ দি দু, দ দি দু। ঠিক আছে? এই দদের ক্ষেত্রে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, এটাকে পোর তথা মোটাভাবে পড়তে হবে। মোটাভাবে এই জন্য পড়তে হবে যে এটাকে কালার করে দেওয়া হয়েছে। আপনারা আলিফ বা যখন পড়েছিলেন তখন কিন্তু আপনাদেরকে বলা হয়েছিল বা পড়ানো হয়েছিল। আচ্ছা, এবার দদের পরে চলে আসলো ত। তয়ের ক্ষেত্রে আমাদেরকে এক আলিফ টেনে পড়তে হবে। ত জবর ত, ত জের তুই, ত পেশ তু, ত তুই তু। মোটাভাবে পড়তে হবে। সবসময় লক্ষ্য রাখবেন এই অক্ষরগুলোকে মোটা তথা পোর পড়তে হবে। ঠিক আছে? তারপরে চলে আসুন জ জবর জ, জ জের জি, জ পেশ জু, জ জি জু। আচ্ছা, তারপরে চলে আসুন আইন, 3 আলিফ টেনে। আইন জবর আ, আইন জের ই, আইন পেশ উ, আ I উ। হালাক থেকে, হ্যাঁ, হালাক থেকে উচ্চারণ করতে হবে। আ I উ, আ I উ। আপনারা ভালোভাবে শুনতে পাচ্ছেন আমার ভয়েসগুলো। আচ্ছা, তারপরে আপনারা চলে আসুন গাইনে। গাইন জবর গ, গাইন গইন জের গি, গাইন পেশ গু, গ গি গু, গ গি গু। ঠিক আছে, তারপর চলে আসুন ফা জবর ফা, ফা জের ফি, ফা পেশ ফু, ফা ফি ফু, ফা ফি ফু। আচ্ছা, তারপর চলে আসুন কফের ক্ষেত্রে, বড় কফ, হালাক থেকে কফ কফ, কফ জবর ক, কফ জের কি, কফ পেশ কু, ক কি কু। তিন আলিফ টেনে টেনে আমাদেরকে পড়ে নিতে হবে। আচ্ছা, ছোট কাফের ক্ষেত্রেও কিন্তু আমাদেরকে তিন আলিফ টেনে পড়তে হবে এবং নর্মালি পড়তে হবে। কাফ জবর কা, ঠিক আছে, কাফ জের কি, কাফ পেশ কু, কা কি কু, কা কি কু, নর্মালি। হ্যাঁ, আচ্ছা, তারপরে আমরা চলে আসি নিচের দিকে। দেখতে পাচ্ছেন লামকে আমাদেরকে আবার টেনে পড়তে হবে। কত আলিফ টেনে পড়তে হবে? লামের ক্ষেত্রে আমাদেরকে তিন আলিফ টেনে পড়তে হবে। লাম জবর লা, লাম জের লি, লাম পেশ লু, লা লি লু। ঠিক আছে, লা লি লু। তারপর চলে আসুন মিমকেও তিন আলিফ টেনে, মিম জবর মা, মিম জের মি, মিম পেশ মু, মা মি মু। তারপর চলে আসুন নিচের দিকে, নুন জবর না, নুন জের নি, নুন পেশ নু, না নি নু। নুনের ক্ষেত্রে ঠোঁট দুটোকে গোল করে উচ্চারণ করতে হবে, ঠোঁটের মাধ্যমে উচ্চারিত হবে। হ্যাঁ, নুন। আচ্ছা, তারপরে ওয়াও জবর ওয়া। ওয়াওয়ের ক্ষেত্রেও কিন্তু তিন আলিফই টানতে হবে।
ওয়াও জবর ওয়া, ওয়াও জের ভি, ওয়াও পেশ ভু, ওয়া ভি ভু। আচ্ছা, তারপরে হা চলে আসুন। হায়ের ক্ষেত্রে এক আলিফ। হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু। আচ্ছা, আপনাদেরকে আমি একটি বিষয় বলেছি যে জাবার জের পেশ উচ্চারণের ক্ষেত্রে কোনো রকম কোনো আপনার টান হবে না। জাবার জের পেশ এই তিনটার ক্ষেত্রে কোনো টান হবে না, শুধু হরফটা যখন পড়ব ওই হরফের ক্ষেত্রে আমাকে টেনে পড়তে হবে, ঠিক আছে? তারপরে হামজা, যেভাবে আমরা উপরে আলিফকে হামজা পড়লাম জাবার জের পেশ থাকার কারণে, এবার হামজাকেও হামজাই পড়ব। হ্যাঁ, হামজা জাবার আ, কোনো টান হবে না এখানে। হামজা জাবার আ, হামজা জের ই, হামজা পেশ উ, হামজা জাবার আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ, ঠিক আছে? তারপরে শেষে ইয়া, ইয়াকে আমাদের এক আলিফ টেনে পড়তে হবে। ইয়া জাবার ইয়া, ইয়া জের ই, ইয়া পেশ you, yeah E you, yeah E you. এগুলোকে আমাদের এইভাবে টেনে টেনে পড়তে হবে। আশা করি আপনারা সকলেই আজকের সবকটি বুঝতে পেরেছেন। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বিশেষ করে আপনারা এই সমস্ত জিনিসগুলোকে মাথায় বসিয়ে নিন, বারবার প্র্যাকটিস করুন, মুখস্থ করে নিন, যেন পরবর্তীতে পড়তে কোনো সমস্যা না হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।